এখানে হে ভগবান, এখানে কি পড়েছে? এখানে তোমাকে ঝাড় দিতে বলেছে কেউ? দেখো এখানে দেখো, শপিং মলে এসে ঝাড় দিচ্ছে।
Hello everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর এখন রাত্রি সাড়ে দশটা এগারোটা মতন বাজে। তানভীর পাপা অফিস থেকে ফিরেছে, আর কোকো দেখো কীরকম ভাবে লাফালাফি করছে, ওর পাপাকে দেখে এতটাই আনন্দ পেয়ে গেছে। তানভীর পাপা যখন থেকেই অফিসে গেছে, মানে সকালবেলা যখনই অফিসে বেরিয়েছে তখন থেকেই কিন্তু প্রায় একশো বার হয়ে যায় কোকো কিন্তু গেট থেকে ঘুরে আসে।
সোফায় উঠছে, এখানটা হয়নি,
মানে ও বারবার দেখে যে কখন আসবে কখন আসবে।
ঘরে আদর খেয়ে হয়নি,
আর ও রাত্রিবেলায় মোটমাট এতটাই আনন্দ পেয়ে গেছে, দেখো না মানে লাফাতে লাফাতে একটু জলও খেয়ে নিয়েছে, কারণ ও এতটাই হাঁপিয়ে গেছে।
জল তেষ্টা পেয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু কন্টিনিউয়াসলি লেজটা দেখো টিং টিং করে নেড়ে নড়ে যাচ্ছে। আর এখানে দেখো ওর পাপা ঘর থেকে বেরিয়ে এসে বলছে, তানভি এইটুকুনি ছিল, এখন কত বড় হয়ে গেছে।
সোনামা, সোনামা, তুই তো পাপাকে পেয়ে মামাকে ভুলেই গেছিস। তুই এখানে এই দেখ, এই দেখ, দেখ তুই এই দেখ, এই দেখ, এই দেখ, ডাঁটা, ডাঁটা, এই যে ডাঁটা, হ্যাঁ ডাঁটা।
এই রিমোট কোথায়? এটা টিভি রিমোটটা কই?
চলে এসো, চলে এসো, যাই না, চলে এসো, নিয়ে ডাঁটা নিয়ে চলে এসো, এই ঘরে বসে খেয়ে নি।
তো কালকে রাত্রিবেলা তো আপনাদের দেখালাম যে কোকো কীরকম করে, আর সকালবেলাটা ব্লগ করা হয়নি, তাই দুপুর থেকেই আজকের ব্লগটা শুরু করেছি। আর এখানে মেয়েকে দুপুরবেলা খাওয়ানো হয়ে গেছে, আর এখন ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর ঘুম পাড়িয়ে কোথায় নিয়ে যাচ্ছি সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো।
এটা কি খেলা? ফ্রগ, ফ্রগ লাফাচ্ছে এরকম করে। কোকো টাটা। তুমি কোথায় যাচ্ছ মামা? বলো ডান্স ক্লাস। আচ্ছা ঠিক আছে, দাও আমাকে, দাও, আমি ধরছি, তুমি পারবে না, আমাকে দাও, তুমি ধরবে? আচ্ছা চলো, আমি তোমাকে দিয়ে দিই, দিয়ে দিবি, একটা কাঁধে দিয়ে দিই। চলো মামা, চলো। ও বাবা রে, আসো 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 আসো, আমার হাত ধরো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো।
তোমরা তো সবাই মোটামুটি জানো যে তানভি ডান্স করতে ভীষণই পছন্দ করে, তার জন্য আমরা ডিসাইড করেছিলাম যে ডান্স ক্লাসে ভর্তি করব। যদিও বা এত ছোট বয়সে কোনো রকমভাবেই কোনো জায়গায় ওকে নিচ্ছিল না, তার জন্য পাড়ায় একজনের কাছে ওকে ডান্স করতে পাঠিয়েছিলাম।
ফুলে ফুলে ঢোলে ঢোলে বহে কি ফুলে ফুলে বা কুঞ্জে কুঞ্জে
কুঞ্জে কুঞ্জে কুহু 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 তো তানভিকে নিয়ে ডান্স ক্লাস থেকে বাড়ি চলে এসেছি। আর এসে দেখো ওর পাপা চিপস আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসেছে, আর তার মধ্যে একটা ব্রাশ ছিল।
কি এনেছে পাপা? কি এনেছে এগুলো পাপা?
তো কোনো কিছুই না দেখে শুধুমাত্র ব্রাশটাই ওর ভীষণ পছন্দ হয়েছে, যার কারণে আমাকে বলছে ব্রাশটা খুলে দেওয়ার জন্য।
ব্রাশ এনেছে, ব্রাশ এনেছে, আর কি এনেছে? চিলি লেমন হলো। দিদিকে গিয়ে দেখিয়ে আসো, দিদিকে দাও এটা, দিদিকে,
বাবা আমি বলছি কি, এই
কাকাইকে দাও, কাকাইকে দাও। আস মামা আসতে,
তো এখন সন্ধ্যাবেলা আমরা তিনজনে মিলে চলে এসেছিলাম স্মার্ট বাজারে, কিছু জিনিস কেনাকাটার ছিল।
পাপা আছে, চলো তুমি।
আর তানভি এখানে এলেই ভীষণভাবে আনন্দ পেয়ে যায়। তো এখানে আমার মুসুর ডাল নেওয়ার ছিল, যেটা নিতাম সেটা তো পেলাম না, তাই এটাই নিয়ে নিলাম। এটা ভালোই হয়েছে, আমি ইউজ করেছি। আর এদিকে তানভিকে দেখো মার্কেটে এসে প্রচুর কাজ, মেয়ের তো দেখো কত কাজ, যা পাচ্ছে হাতের সামনে সব তুলে ট্রলি ব্যাগের মধ্যে দিচ্ছে।
ওগুলো তুই পারবি?
আর এখানে আমিও যা যা শপিং করি ওর হাতে দিয়ে থাকি, ও সেগুলোকে নিয়ে আবার রেখে দেয়।
হ্যাঁ, এটা রাখো, এটা রাখো, ভালো করে ধরো, হ্যাঁ পড়ে না যায়। ভেরি গুড মাম্মা। হাই,
এবারে আমার খেজুরটাও শেষ হয়ে গেছে, তাই ভাবলাম এক প্যাকেট খেজুর নিয়ে যাই। আর এখানে দেখো বেশ অনেক রকমের খেজুর বিক্রি হচ্ছিল, তা আমি একটা প্যাকেট নিয়ে নিলাম। তো এটা নিয়েছিলাম, আর এটা বেশ ভালোই ছিল।
পারবে? ও জামাটা উঁচু হয়ে যাচ্ছে, উঁচু। আচ্ছা উল্টে না পড়ো মাম্মা, ওঠো ওঠো এখান থেকে ওঠো।
বাবা এটা কি?
আচ্ছা এটা রেখে দিয়ে আসো। হায় ভগবান, এটা রেখে দিল।
আগে ওটা রেখে আসো, আগে ওটা রেখে আসো, আগে ওটা ওটা রেখে আসো, কোথায় ছিল আগে রেখে আসো, তারপর দেবো।
এটা রেখে আসো বাবা, এটা রেখে আসো, এটা রেখে আসো, এটা রেখে আসো আগে।
ওটা রেখে আসো, কোথায় ছিল আগে যাও, ওটা রেখে আসো তারপর দেবো। হ্যাঁ কোথায় ছিল আগে রেখে আসো, কোথায় ছিল?
ওই যে ওই যে ওই যে ওই কোথায় কি জানি ট্রলিতে রেখে,
তানভি তো আমার হাতে হাতে বেশ কাজ করছিল, কিন্তু তানভির পাপা কোথা থেকে একটা ডাক্তারের সেট নিয়ে এলো, যেটা দেখে ব্যাস ও ওই সাবুদানার যে প্যাকেটটা দিয়েছিলাম ওটা তো মাটিতে ফেলে দিল।
আচ্ছা একদম অবাক হয়ে গেছে, দেখছে কি আছে না আছে। এটা কি দেখি?
আর এখন দেখো বলছে এটা ওকে খুলে দিতে হবে।
বাবা, এটা তো ডক্টরের সেট। হ্যাঁ খুব সুন্দর।
বাড়িতে গিয়ে খুলবো, বাড়িতে গিয়ে।
বাড়িতে গিয়ে খুলবো বাবা, রেখে দাও এখন, ওই যে ট্রলিতে রেখে দাও, ট্রলিতে রেখে।
এখন রেখে দাও, না ধরে রাখো, এখন রেখে।
তো বাটার নেওয়া ছিল, তাই আমি এখানে আমুলের এই বাটারটা নিয়ে নিলাম।
সোনামা কি করছো এখানে? হে ভগবান, এখানে কি পড়েছে? এখানে তোমাকে ঝাড় দিতে বলেছে কেউ?
দেখো এখানে দেখো, শপিং মলে এসে ঝাড় দিচ্ছে।
ইভিনিং স্ন্যাক্সে আমি তানভিকে কী দেবো মাঝে মাঝে আমি বুঝতে পারি না, তার জন্য মনে হলো যে কিছু কিছু টাইম ওকে একটু পাস্তাও দেওয়া যেতে পারে। তো এখানে দেখলাম অনেক ধরনের পাস্তা বিক্রি হচ্ছে, কিন্তু বেশিরভাগই সব ময়দার তৈরি পাস্তা বিক্রি হচ্ছিল। তো এখানে কিছু দেখলাম আটার পাস্তাও বিক্রি হচ্ছে। তো এর মধ্যে থেকে আমি একটা পাস্তা নিয়েছিলাম। তো পাস্তাটা কিন্তু বেশ ভালোই ছিল। তো এই ব্লু কালারের পাস্তার প্যাকেটটা আমি নিয়েছিলাম।